এগুলো কি খাইতে লাগবো? যদি বৃষ্টি দিলে বৃষ্টির জল খাইতে লাগে, তাহলে যদি মাটি যদি হরে যায় কুমের থেকে, কুমেরতে মাটি যদি হরে যায়, নাড়ি যায়, তাহলে যে জল ইয়া হিসেবে আর জল খাইতে লাগবো। কিয়া করব? জলের সমস্যা, যে ঘর নাই, ঘর, যেনে কর বেড়া ঘর, গরিব মানুষ, যেনে কয় জলও ডাইরেক্ট যদি খাইতে লাগে, কোন সময় ডাইরেক্ট জল খাইতে লাগে, যদি ফিল্টার থাকলে তো জল ডাইরেক্ট যেনে কয় খাইতে লাগে না। ফিল্টার ঢুকে তারপরে জল খাইবো। আর ফিল্টার যদি না থাকলে ডাইরেক্ট জল খাইতে লাগবো। গরিব মানুষ, রাস্তাঘাট বালা নাই, তো কি জানি কয় ঘর, বেড়া ঘর, তো এই কুমো এগুন ইয়া, কুমো এগুনো কুমোতুন জল খাইতে লাগে, সাপ্লাই দেয় না, সাপ্লাই দেয় না। মানষে কত ঘরে ঘরে সাপ্লাই, ঘরে ঘরে ঘর বালা, ঘর দুয়ার বালা, ভোট দিছে, দিব করে ঘর বাড়ি দুয়ার সব কিছু ঠিক থাকবো, জলের লাই প্রবলেম হইতো না, কোনো কিছু প্রবলেম হইতো না। অন ভোট দিছে, অন প্রবলেম ওই বইরেছে, ই দিলে কি না দিলে কি, এ ভোট ইগুন দিলে কি আবার ভোট কি জানি কয় আইয়ে, অন ইয়ে যদি ভোট দিলে তে কি জানি কয় জিতি যাইব। দেবজিৎ ত্রিপুরার কাছে ভোট দিছে, দেবজিৎ ত্রিপুরা আইয়ারে চাইও না। আর আবার যদি ইলেকশন জিতলে, তো ইয়া ইলেকশন জিতলে তো শেষ। আর মানে অসুবিধা আছে না অসুবিধা নাই, এগুন কোনো চাইতো না দেবজিৎ ত্রিপুরা।
খোঁজ খবর নেয় না কোনো?
খোঁজ খবর নেলে তো জল খাইতে লাগে না, নেলে এত সমস্যা কাছে হইতো না। অন কিছু চাইলে তো সমস্যা কাছে হইতো না, ঘর দুয়ারও বেড়া ঘর থাকতো না, কি জানি কয় জলের লাই সমস্যা হইতো না। অন আইয়ারে চাই না তো, এই দেখিয়ে এরম ইয়া। আচ্ছা, অন ভোট পাইছে তো, ভোট যদি না হইতো, তাইলে কি জানি কয় আইয়ারে চাইবো না চাইতো না, হিসাবে হরে কথা, অন তো আমি কইতাম না।
এই ঝর্ণা থেকে আপনারা জল খাইলে রোগ রোগী হয় না?
রুগী হইব না হইতো না, কিয়া করতাম? রুগী হইলে খাইতে লাগবো, রুগী না হইলে খাইতে লাগবো।
এখন তো অনেক পোকা।